আপনি নতুন ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে ইনকাম করতে চান, নতুন অবস্থায় কিভাবে কাজ শুরু করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওতে আপনার আমি কিছু টিপসের কথা বলবো। এই টিপস অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আপনি আপনার পেজকে গ্রো করতে পারবেন। যদি আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য, আর না চাইলে স্ক্রল করে চলে যান। আসুন শুরু করা যাক। একটি নতুন পেজে সহজে ফলোয়ার, রিচ, এনগেজমেন্ট বাড়ে না। তার জন্য আপনাকে যা করতে হবে, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে, কোনো কপিরাইট কন্টেন্ট আপলোড করা যাবে না, তাহলে পেজে যে কোনো ধরনের ইস্যু চলে আসবে। একটি নির্দিষ্ট সময়ে ভিডিও আপলোড করবেন, যেমন সকাল সাতটা, বিকেল তিনটা, সন্ধ্যা সাতটা। আপনি যখনই আপলোড করেন সেই টাইম ঠিক রাখবেন। আর যদি আপনি টাইম ঠিক না রাখেন তাহলে আপনার ভিডিও খুব সহজে ভাইরাল হবে না। প্রথম অবস্থায় আপনার ভিডিওর ভিউ কম হবে, যেমন পাঁচটা, দশটা বা একশোটা। সেজন্য আপনাকে বড় বড় পেজগুলো ফলো দিয়ে রাখতে হবে এবং তাদের ভিডিওতে কমেন্ট করতে হবে। এর ফলে তার পেজের সাথে আপনার পেজের একটি লিঙ্ক হবে, এতে আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে। আর ফলোয়ার বৃদ্ধি পেলে আপনার পেজের রিচ, এনগেজমেন্ট, ভিউ সবই বৃদ্ধি পাবে। কমেন্ট করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন, একই কমেন্ট বারবার করবেন না এবং অতিরিক্ত দিনে কমেন্ট করবেন না, তাহলে আপনি কমেন্টে ব্লক খাবেন। আপনার ভিডিওগুলো যেন সুন্দর হয় এবং ভালো কোয়ালিটির হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দিনে নতুন অবস্থায় চার থেকে ছয়টা রিলস ভিডিও আপলোড করবেন, কারণ রিলস ভিডিও বেশি ভাইরাল হয়। ভিডিওর পাশাপাশি পিকচার আর গল্প পোস্ট করবেন, কারণ পিকচার এবং গল্পে বেশি রিয়াকশান হয় এবং রিচ এনগেজমেন্ট বেশি বৃদ্ধি পায়। পাশাপাশি সপ্তাহে আপনি দুইটি করে লং ভিডিও ছাড়বেন, তাহলে আপনার ওয়াচ টাইমটাও ফুলফিল হয়ে যাবে। লং ভিডিও ছাড়লে তাড়াতাড়ি আপনার রিলস ভিডিওর সাথে ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। অবশ্যই নতুন অবস্থায় আপনার পেজে বা ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের রিপ্লাই কমেন্ট করবেন, কারণ রিপ্লাই কমেন্ট করলে আপনার ফলোয়ার বৃদ্ধি পাবে এবং ভিডিওর রিচ এনগেজমেন্টও বৃদ্ধি পাবে। এইভাবে আপনি এক থেকে দুই মাস কাজ করেন, তাহলে অবশ্যই আপনি সফলতা পাবেন। আর ভিডিওতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে একটি শেয়ার করে দিবেন, যাতে অন্যদের দেখার সুযোগ হয়।